এই যে চললাম আমি আমাদের গান্নু পাপাকে আনতে। আজকে আমাদের গান্নু পাপাকে আসার আনার দিন। তো রাস্তায় যেতে যেতে দেখছিলাম আরেকটি গান্নু পাপা তার জায়গায় যাচ্ছে, তাকে আরও যারা ভালোবাসে তাদের মতন আর আরেক জায়গায় গান্নু পাপাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমাদের বন্ধুবান্ধবরা মিলে, সুমন তার বন্ধুবান্ধব তার গ্রুপরা মিলে একটা গণেশ পুজো করা হয়, যেটা এই বছর তিন বছর হলো। এই যে দেখুন এখনও তো ডেকোরেশনের কাজ চলছে। আর সব থেকে এক্সাইটেড তো বাচ্চারা হয়, তাই তারা আগে থেকেই হাজির। তো যাই হোক, সবাই মিলে বেশ কিছুক্ষণ বসে জমজমিয়ে আড্ডা দেওয়া হলো। তার কারণ আমাদের কাছে গণেশ পুজোটা এমন একটা দিন হলো না, এই তিন চার দিন ধরে যে একসাথে বন্ধু বান্ধবরা মিলে থাকি, আনন্দ করি, এটা সত্যিই আমাদের কাছে আমাদের দুর্গাপুজোর মতন। তো আর এখানে তাথইয়ের হাসি দেখুন, দিদিদের খেলা দেখে ওর তো ভীষণই আনন্দ হচ্ছে। তো যাই হোক, এই ডেকোরেশনটা দেখিয়ে নিই। এই জায়গাটা কিন্তু এখন একেবারেই ফাঁকা লাগছে, একদমই ভালো লাগছে না, কারণ এই জায়গায় যে থাকার সে এখনও আসেনি, আর তাকে আনার জন্যই আমরা রওনা দিয়ে দিয়েছি। এখানে এসে দেখলাম, দেখুন কত সুন্দর সুন্দর মূর্তি। সামনেই তো মা দুর্গার পুজো আসছে, তাই না? তাই চারিদিকে মা দুর্গার মূর্তি তৈরির কাজ চলছে। আর এখানেই কালী মায়ের রূপটা দেখেছেন, কি অসাধারণ। আর কদিন পরে বিশ্বকর্মা পুজো, তাই তো দেখি বিশ্বকর্মা ঠাকুরগুলো একদম সেজে উঠেছে। আর এই হলো আমাদের গান্নু পাপা। সবাই মিলে গান্নু পাপাকে ভ্যানে তুলে নিল, কারণ তাকে তো নিয়ে আসতে হবে। কদিন তার সে থাকবে আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়ি মানে আমাদের যেখানে পুজো হয় এ কদিন তো সেটাই আমাদের বাড়ি। আর এই ছোটো পুচকুগুলো দেখুন ভ্যানে উঠে গেছে, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কারণ হা ঠাকুর আনতে গেলে কোথাও হাঁটতে না পারলে ঠিক এইভাবেই ভ্যানে উঠে যেতাম। যাই হোক, যেদিন যাই সেগুলো তো আর ফিরে আসে না, এখন মন চাইলেও আর আগের মতন এইসব কিছু করা সম্ভব হয়ে ওঠে না। তো গান্নু বাবা চলে এসেছে তার নিজের জায়গায়। কি সাবধানে ধীরে সুস্থে গান্নু পাপাকে নিয়ে আসা হচ্ছে। দেখেছেন আমাদের গান্নু পাপাকে কি সুন্দর, তাই না? তো আমরা সবাই আসলে দেখুন এখানে যারা পুজো করি আমরা সবাই খুব বেশি বড় নই, তাই সঠিক নিয়ম হয়তো আমাদের জানা নেই, তবুও আমরা আমাদের মতন করে গান্নু পাপাকে বরণ করে নিলাম। তাকে আমরা নিজেদের মতন করেই যেটুকু পেরেছি করার চেষ্টা করেছি। কোনো যদি ভুল ত্রুটি হয় ঠাকুর যেন আমাদের ক্ষমা করে, ব্যাস। কিন্তু কতটা নিয়ম ঠিকভাবে সবাই পালন করতে পেরেছি জানি না, কিন্তু যেটুকু করেছি বিশ্বাস করুন ভক্তি ভরা মনে করা হয়েছে। আর এই চলল গান্নু বাবাকে বরণ করার কাজ। তারপর গান্নু বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে নিজের জায়গায়। আর এখানে বড়দের সাথে সাথে আমাদের ছোট্ট ডুগ্গুও কিন্তু সমান তালে হাত লাগিয়ে চলেছে। আর দেখুন ডেকোরেশনটা কত সুন্দর, ডেকোরেশন তো আমি দেখাই, সেটা তো আপনারা জানেনই। আর এইটা হলো আমাদের গান্নু পাপা। তো যাই হোক, তারপর বেশ কিছুক্ষণ আনন্দ আড্ডার পরে খাওয়া দাওয়ার সময় চলে আসলো। এখানে সব ছোটো ছোটো পুচকু পচকারা খেয়ে নিল। তারপরে আবার চললো বেশ কিছুক্ষণ আড্ডা মাস্তি। আর এখানে জায়গা নিয়ে এসে দেবা গানটা করছিল, সবাই মিলে সবাই মিলে আনন্দ করছিল।
যেন জানি না কত দিন কীভাবে কি হবে, কিন্তু যেন এই পুজোটা এইভাবেই চলতে পারে। আর রাতে তারপর মেনুতে ছিল ভেজ ডাল, চিপস আর পটল দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি। তো একদম জমজমিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলাম, কারণ পরের দিন সকালে তো আবার গান্নু পাপার পুজো রয়েছে, তাড়াতাড়ি আসতে হবে। টাটা।